এটা হলো বাণিজ্য মেলার মানে 3 নম্বর ভিডিও। তো এই তো আমরা হাঁটাহাঁটি করতেছি এদিক সেদিক, দোকানে দেখতেছিলাম। আর এখানে আমরা দুই গ্রুপ দুই দিকে চলে গেছিলাম। তো ওদেরও খুঁজতেছিলাম, প্লাস জিনিসপত্র দেখতেছিলাম আর দাম জিজ্ঞেস করতেছিলাম কোনটা কেমন দাম। দামও অনেক বেশি জিনিসপত্রের। জিনিসপত্রের কোয়ালিটি হিসাবে মোটামুটি আমি বলবো দাম ভালোই বেশি। আপনার চায়না প্রোডাক্টগুলি, যে জুতাগুলি ওনারা মানে দাম লিখে রাখছিল টু মাচ, একদম অনেক বেশি দাম। তাও অফার প্রাইসে এই দাম, আর অফার ছাড়া কী দাম ছিল আল্লাহ জানে। যাক, তো এখানে দাঁড়ায় দাঁড়ায় কতক্ষণ এই মেশিন মানে কাটারগুলি দেখলাম। ফার্স্টে আমার বাচ্চারা বলতেছিল, আমার হাজব্যান্ড বলতেছিল তুমি একটা নিয়ে নাও কাটার জন্য। তো পরে চিন্তা করলাম আমার কাছে, আমি এবার দুবাই থেকে আসার সময় আমি পেঁয়াজ কাটা যেটা আর কি চপার, ওইটা নিয়ে আসছি। তারপর আমার ঘরে বলতে আমার মানে আব্বা আনছে, এই যে পিলার যেটা ওইটা আছে। তো পরে দেখলাম এখানে যে প্রোডাক্ট মানে চারটা জিনিস ওনারা দিতেছে ওই হিসাবে এটারও দাম বেশি। তো পরে বললাম দরকার নেই, ফ্রেঞ্চ ফ্রাই তো আমি নিজে নিজে কাটতে পারি, কোনো সমস্যা নেই। পরে এই আচারের দোকান খুললাম। পরে এখানে মনে করেন যে গাড়ির কাছে দাঁড়ালাম, তো তার প্রমোট করতেছিল একটা বাইক, একটা গাড়ি আর অটো সিএনজির মতো আর কি। তো দেখতে সুন্দর ইয়া করে রাখছে আর কি, প্রাইস টাইস লিখে রাখছে। তো এখানে ফার্নিচার এরিয়াতে আসলাম, টুকটাক ঘুরে ফার্নিচারও দেখলাম। পরে ক্ষুধা লাগছে সবার, বসলাম খাইতে। খাবারের দাম দেখা তো আমার মাথা মনে করেন পুরাই গরম হয়ে গেছে। তারপরেও আবার খাবারও দিছে। মনে করেন আমার কথা হলো যে খাবারটা আমি দিব একজনকে, দাম যেটা রাখতেছি ওই হিসাবে তো খাবার দেখে গেছে আরও মেজাজ গরম হইয়া। যাক, তারপরেও কী করবো, খাওয়া দাওয়া করলাম। তো এইখানে এই টার্কিশ দোকানটাতে আসলাম, দেখলাম একটা আপু চা বানাইতেছে মানে অ্যারাবিক স্টাইলে। তো কতক্ষণ দাঁড়ায় তার ভিডিও নিলাম। আমি অনেকক্ষণ দাঁড়ায় রইছি যে চাটা কখন বলক আসবে, বলক আসবে। দেখলাম যে না, প্রায় অনেকক্ষণ ভিডিও করার পরও দেখতেছি যে না, চাটা বলক আসে না, এর জন্য আর ভিডিও করিনি। তো বাটিগুলি দেখতে সুন্দরই লাগতেছিল, আমি আবার এটার ছোট্ট একটা ভিডিও নিলাম, ছোট ছোট বাটি। তো এগুলিও মনে করেন এগুলি চীনামাটি দিয়ে বানানো, আমার যতটুকু মনে হলো ডিজাইন টিজাইন করা। তো পরে আসলাম এদিকে বাচ্চাদের খেলার এদিকে। এই রাইডগুলি এক একটা 150 টাকা করে, তারপরে আপনার মনে করেন 100 টাকা করে। তো এই যে দেখেন এত দাম দেখে মানুষ উঠতেছে না, একজন দুজনকে নিয়ে তারা মনে করেন যে রাইডে চড়াইতেছে। তো এই আর কি ঘুরে ফিরে দেখলাম, মোটামুটি এক্সপেন্সিভ। আমার কাছে মনেই হলো যে নর্মাল জিনিসও তারা অনেক দাম দিয়ে এটা ইয়া করে রাখছে।
ইনশাল্লাহ আরও কিছু ভিডিও দিব আপনাদের সাথে। ভালো থাকবেন সবাই।